যে পিআর যেভাবে করে আপনি সামনে কোনো वादा দেখেন কি না আ वादाটা কি কি আপনাদের মনে কোনো वादा আছে কি না এই পিআর পদ্ধতিতে ইলেকশন হওয়া বাংলাদেশে আর যদি থাকে থাকে তাহলে কি वादाগুলা কি কি না বাদাগুলোর মধ্যে আমরা এখন দেখছি শুধুমাত্র বড় দল হিসেবে বিএনপি পক্ষ থেকে কথাটা বেশি আসছে আর তার সাথে সর্বনা কিছু দল আগে পড়ে জানা ছিল কিন্তু বেশিরভাগ বুদ্ধিজীবী সহ সাংবাদিক যারা নাকি দেশ নিয়ে চিন্তা করে এবং যারা নাকি দেশের কল্যাণ চায় এরা সকলেই কিন্তু এখন পিআর পক্ষে আলোচনায় নিয়ে আসছে এর কিন্তু সাথে একমত হয়েছে আমরা আসলে চাইতেছি যে ইসলামপন্থী এবং দেশপ্রেমিক যারা রয়েছে আমরা সবাই একাত্রিত হয়ে নির্বাচনে একটা মানুষ কাটাতে পারি এই চিন্তা চেতনা নিয়েই আমরা কার্যক্রম পরিচালনা করছি যেটাকে নির্বাচনের সমঝোতা বলা হয় এই কাজটা আমরা করছি এবং এইভাবেই পরিবেশ তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ আর সাপনা চত্বর সহ আমরা সেদিনকারও প্রধান উপদেষ্টার ওখানে আলোচনায় এই বিষয়টা আমরা উঠিয়েছিলাম এবং সে দায়িত্ব নিয়েছে যে এখনো কেসগুলো কেন ঝুলছে এটা সে সুন্দরভাবে সমাধান করার জন্যে তার দায়িত্বশীলদেরকে ওখানে আমাদের সামনে আলোচনা করেছে এটা অগ্রগতি হচ্ছে আর আমাদের আলোচনা আমাদের একটা ছিল পরে সেগুলো পরে অনেক কিন্তু সংশোধন অনেক যারা বিচার পায় না তারা কিন্তু বিচার পাইছে কিন্তু সফলতা বিষয়ে কিন্তু এখনো দেখা যাচ্ছে যে উদাসীনতা এই বিষয়টা আপনার সেইটাই তো বলছি যে সেটা আমরা আলোচনা করেছি এটা প্রধান উপদেষ্টা সেটাকে গুরুত্ব সহকারে এটা আমাদের আলোচনাকে উদ্বোধন করেছে কার্যক্রম সে করবে এটা দৃশ্যমান আমরা আলোচনা করেছি এখানে সহ সব দলগুলোই মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের আলোচনার মধ্যে এবং কার্যক্রম পরিচালনা চলছে নির্বাচনা আগে কতটা দল এটা এখন তার বলা যায় না এটা তো নির্বাচনের আগে আগে এটা বলা যাবে যে কয়টা দল কীভাবে আমরা সবাই একাত্রিত ঘোষণা করতে পারি সেটা তখন বলা যাবে কার্যক্রম ধারাবাহিক চলছে আচ্ছা যদি পিআর নির্বাচন পিআর যেটা বলছেন ওইটা যদি না মানে আপনাদের কি ভূমিকা থাকবে না সেটা আমরা তো আশা করি পিআর সিস্টেম মানবে না কেন এটা তো যৌক্তিক একটা দাবি এটা না মানার কোনো কারণ আমরা দেখি না এখানে তো দেখি যে বিএনপি শুধুমাত্র একটু গরু মেশি করছে কিন্তু কেন করছে এটাও ব্যাখ্যা আমরা পরিষ্কার পাইনি কারণ তারা তো বড়ো দল তারা পিয়ার সিস্টেমে তো তাদের ভর্তি বেশি আসবে এবং তারা তো ভালো একটা অবস্থান তৈরি করবে এখন তারা এটা কেন চাচ্ছে না তবে আমাদের ধারণা আমরা সেদিকারও বলেছিলাম হয়তোবা তারা এককভাবে ক্ষমতা যাওয়ার যে স্বপ্নটা দেখছে পিয়ার সিস্টেম আসলে হয়তোবা এককভাবে ক্ষমতা যাওয়াটা বাধা হয় নাকি এই ভয়টা হয়তোবা তাদের ভিতরে কাজ করছে আর পিয়ার সিস্টেম এমন একটা পদ্ধতি প্রতিটা ভোটার ভোটারের এটা তাদের ভোটের মূল্যায়ন হয় এবং সাথে সাথে আপনার এর মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হওয়ার রাস্তা বন্ধ হয় এটা আমাদের অত্যন্ত প্রয়োজন আমাদের দেশের জন্য কালো টাকার দৌরাত্ব বেশি শক্তির দৌরাত্ব এটা কিন্তু অনেকটাই ক্রিয়ার পদ্ধতির মাধ্যমে এটা হয় এটা আমাদের সকলেই দরকার এটা আমরা মনে করছি এই বিজ্ঞজনরা এবং বুদ্ধি এবং

পদ্ধতিতে হওয়া বাংলাদেশে আর যদি থাকে থাকে তাহলে কি না বাতাগুলোর মধ্যে আমরা এখন দেখছি শুধুমাত্র বড় দল হিসেবে বিএনপির পক্ষ থেকে বাধাটা বেশি আসছে আর তার সাথে সংগ্রহ কিছু দল আগে পরে যারা ছিল কিন্তু বেশিরভাগ বুদ্ধিজীবী সহ সাংবাদিক যারা নাকি দেশ নিয়ে চিন্তা করে এবং যারা নাকি দেশের কল্যাণ চায় এরা সকলেই কিন্তু এখন পিয়ার এর আলোচনায় নিয়ে আসছে বামপন্থীরাও কিন্তু এর সাথে একমত হয়েছে এবং আপনাদেরও কলম খুলতে হবে মুখ খুলতে হবে দেশ কল্যাণের এবং দেশ রক্ষার জন্য এটা আমি অনুরোধ করছি ঠিক আছে